দেখো, পহেলগাঁওয়ের আক্রমণের পরে ভারতবর্ষেও যে একটা সোশ্যাল মিডিয়াতে যে একটা ব্যাকল্যাশ হয়েছিল, যেটা মুসলমানদের আক্রমণ করা হচ্ছিল, সেটাকে কাটানোর জন্য কিন্তু এই পুরো আর্মি ব্রিফিংটা কনস্ট্যান্ট ইন্ডিয়ান আর্মি একজন দুজন মহিলা অফিসারকে দিয়ে করাচ্ছে, একজন মুসলিম একজন হিন্দু। দেখুন, কেউ তো জঙ্গি হতে নিজে চায় না, তার কারবার। আর মানে কাশ্মীরের এই রক্তাক্ত গত চল্লিশ বছরের ইতিহাসের জন্য যার পরিবারের কেউ গুলিতে মারা গেছে, যার পরিবারের কেউ মানে মানে ওদের ভাষায় শহীদ হয়েছে, সে তো আরেকবার জঙ্গি হতে বা রাস্তায় নেমে বিক্ষোভ দেখাতে চাইবে না। দেখো, সবসময় তো আমাদের প্রস্তুত থাকতে হয় এই যে পূর্বের, মানে আমরা যে কলকাতা শহরে আছি সেই কলকাতা শহর নিয়ে এত চিন্তার একটা কারণ বাংলাদেশ। বাংলাদেশে যদি শেখ হাসিনার সরকার থাকতো তাহলে তো আমরা তো চিন্তা করতাম না। যে কোনো সময় যুদ্ধ হয় তখন মিডিয়া, মানে আমি ট্র্যাডিশনাল মিডিয়ার কথা বলছি, ট্র্যাডিশনাল মিডিয়া ফোর্স মাল্টিপ্লায়ার হিসেবে ব্যবহৃত হয়। অর্থাৎ মানে যুদ্ধে তুমি নিজের খবরকে আরো প্রচারের জন্য এবং বিরোধীদের মনোবল ভেঙে দেওয়ার জন্য তুমি প্রোপাগান্ডাকে ব্যবহার করো। তারা এটা অ্যালাউ করবে না যে হামাসের স্টাইলে তুমি রকেট পাঠাবে, সেটা জম্মু এয়ারপোর্টে যে আছড়ে পড়বে। আমাদের এডি সিস্টেম is good. মানে মানে তুমি যদি মাথায় রাখো, গত মানে পঁচিশ তিরিশ বছরে কখনো আমাদের এডি সিস্টেম মানে ফেল করেনি। সেই পিছনোর জন্য পাকিস্তানের পক্ষে, মানে পাকিস্তানের পক্ষে ভারতের সঙ্গে কোনো ধরনের প্রতিদ্বন্দ্বিতায় যাওয়াটাই সবসময় ভুল। আর অন্যদিকে আমরা পাকিস্তানের বিভিন্ন শহরে যা নিয়ম পাল্টা হামলা করেছি, সেটার মধ্যে শিয়ালকোট আছে, তার মধ্যে লাহোর আছে, তার মধ্যে যা শোনা যাচ্ছে করাচিও আছে।